Tibet এর Manas Sarovar হিন্দুদের পাশাপাশি বৌদ্ধ এবং জৈনদের অন্যতম পুরনো তীর্থক্ষেত্র। 5 বছর বন্ধ থাকার পর ফের ভারতীয়দের কাছে মানস সরোবর যাত্রার সুযোগ। আগামী জুন থেকে সেপ্টেম্বর সিকিমে Nathula দিয়ে পৌঁছানো যাবে মানস সরোবরে। সিকিমে তারই শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভিগার্ড। V-Guard AC stabilisers.
2020 সালে কোভিড অতিমারি এবং লাদাখের গলওয়ান উপত্যকায় ভারত ও চীনের মধ্যে সংঘর্ষ, সেই বছর থেকেই ভারতীয় পুণ্যার্থীদের জন্য Manas Sarovar যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। 2024-এর ডিসেম্বরে সীমান্তে মুখোমুখি অবস্থান থেকে সরে আসার প্রক্রিয়া শুরু করে দুই দেশ। তখন থেকেই Manas Sarovar যাত্রা নিয়ে দু তরফে কথা শুরু হয়। 2025-এর জানুয়ারিতে ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি এবং চীনা বিদেশ মন্ত্রী ওয়াং ইর বৈঠকে এ নিয়ে সহমত হয় দুদেশ। এত বছর পর Manas Sarovar যাত্রার জন্য তৈরি হচ্ছে Sikkim. তীর্থযাত্রীদের চরম আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য 10,000 ও 14,000 ফুট উচ্চতায় দুটি অস্থায়ী আশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে।
Mansarovar Yatra ठहरने के लिए जगह बनाई गई है, जिसमें 5 ब्रिगेड 2 है, 2 बेडेड 2 है, ऑफिस है, मेडिकल जो बंदे की जांच करने के लिए सब व्यवस्था की गई, डाइनिंग किचन है ये सामने वाला, और ये सब पूरा व्यवस्था हम 4-5 दिन में टूरिज्म को हैंड ओवर कर देंगे।
ফের Nathula হয়ে Manas Sarovar যাত্রা চালু হওয়ায় খুশি স্থানীয়রা। এর ফলে সিকিমের পর্যটন ব্যবসা ও অর্থনীতিতে নতুন জোয়ার আসবে বলে আশা তাঁদের।
Sikkim सरकार इसमें पूरा तैयारी में लगे हुए हैं। पहले यात्री निवास के लिए सिर्फ दो ही जगह में थे, अभी हांगुलेक में भी जोर तोड़ से अच्छा मतलब इंफ्रास्ट्रक्चर वहाँ पे बनाया गया है। तो ये हम लोग के स्टेट के लिए, Sikkim के लिए बहुत अच्छा होगा, क्योंकि यात्री फिर दोबारा यहाँ से जाएंगे तो यहाँ का इकोनॉमी में भी बहुत अच्छा होगा, बढ़ोतरी होगा।
ভারতের বিদেশ মন্ত্রকের তত্ত্বাবধানেই Manas Sarovar যাত্রা হয়। Tibet এ প্রবেশ করার পর মানস পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব চীনা প্রশাসনের।